নমস্কার বন্ধুরা, আমরা এই ভিডিওতে আজকে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের তরফ থেকে যে ক্লার্ক এবং অ্যাকাউন্টেন্ট পদে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, সেটার সঙ্গে রাজ্যের দু তিনটি স্কুলে শিক্ষক শিক্ষিকা রিক্রুটমেন্টের বিভিন্ন বিজ্ঞাপন প্রকাশিত হচ্ছে, সেটা জেনে নেব। প্রথমটি দেখো, ভ্যাকেন্সিটি এসেছে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ প্রাইমারি সেকশনের তরফ থেকে, যেটি ঝাড়গ্রামে অবস্থিত। তো এখানে ক্লার্ক এবং অ্যাকাউন্টেন্ট পদে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। ক্লার্কের জন্য গ্র্যাজুয়েশন করে থাকতে হবে যে কোনো বিষয় নিয়ে, তার সাথে কম্পিউটার থাকলে, অর্থাৎ কম্পিউটারের কোনো সার্টিফিকেট থাকলে তোমরা আবেদন করতে পারছো। তাছাড়া টাইপিং স্পিডের কথা এখানে মেনশন করে দেওয়া রয়েছে। ইংলিশে চল্লিশটি ওয়ার্ড পার মিনিট, বাংলায় thirty word per minute. Maximum বয়স বলে দেওয়া রয়েছে পঁয়ত্রিশ। একই রকমভাবে অ্যাকাউন্টেন্ট পদের জন্য অঙ্ক বা কমার্স নিয়ে যদি তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তার সঙ্গে অ্যাকাউন্টস কম্পিউটার অপারেট করার নলেজ যদি তোমাদের থাকে এবং ট্যালির কাজ যদি তোমরা জানো, তাহলে আবেদন করতে পারো অ্যাকাউন্টেন্ট পদে। উভয় ক্ষেত্রেই তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, তার সঙ্গে পিএফ রয়েছে। কোয়েশ্চেন পেপার কীরকম হবে? কোয়েশ্চেন পেপার হবে অবজেক্টিভ এবং সাবজেক্টিভ টাইপ। রামকৃষ্ণ মিশন সংক্রান্ত বিভিন্ন রকম এক্সামিনেশনের কোয়েশ্চেন পেপার কেমন হয় এবং তার কিছু ডেমো ভিডিও আমাদের রামকৃষ্ণ মিশন প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। এবং কোয়েশ্চেন পেপার ইংরাজি ভাষাতেই হবে এবং আনসার তোমাদের ইংলিশেই লিখতে হবে, এমনটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। নেগেটিভ মার্কস নেই। এরপরে মার্কস ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা লেখা রয়েছে, অর্থাৎ অ্যালটমেন্ট অফ মার্কস, যেখানে ক্লার্কের ক্ষেত্রে রিটেন এক্সামিনেশনে তিরিশ নম্বর থাকছে, কম্পিউটারে দশ, ইন্টারভিউতে দশ, টোটাল পঞ্চাশ মার্কস। একই রকমভাবে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য রিটেন এক্সামিনেশনে তিরিশ, ট্যালিতে দশ এবং ইন্টারভিউতে দশ থাকছে, টোটাল পঞ্চাশ। আবেদন করতে হবে পনেরো তারিখের আগে ইমেল মারফত, নিচে দেওয়া ইমেল আইডি, তোমরা এখানে আবেদন করতে পারো। আবেদন ফিজের কথা আলাদাভাবে কিছু মেনশন করে দেওয়া নেই। রিটেন এক্সামিনেশনটা হবে পঁচিশে জানুয়ারি, সেটিও বলে দেওয়া রয়েছে, দুপুর বারোটায় একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে, রামকৃষ্ণ মিশনের অন্তর্গত ঝাড়গ্রামে। রিটেন এক্সামিনেশনের সময় এক ঘন্টা। যদি কোনো ক্যান্ডিডেট ইনএলিজিবল হয়, তাহলে তাদের লিস্ট কুড়ি জানুয়ারিতে প্রকাশিত হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর বলেছে এঙ্গেজমেন্ট পিরিয়ড অফ এঙ্গেজমেন্টের কথা, এক বছর পর্যন্ত তোমাদের রিক্রুট করা হচ্ছে। পরবর্তীকালে তোমাদের পারফরম্যান্সে যদি ইনস্টিটিউট স্যাটিসফাই থাকে, তাহলে সেটা এক্সটেন্ড করা হবে, অর্থাৎ এটি কন্ট্রাকচুয়াল বেসিসে আপাতত রিক্রুট করা হচ্ছে। এছাড়া এখানে সিলেবাস কিছু প্রোভাইড করে দেওয়া রয়েছে, তোমরা আমাদের গ্রুপে যুক্ত হয়ে এই সমস্ত ডিটেলস কালেক্ট করে নিতে পারো, অথবা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা এগুলো কালেক্ট করে নিতে পারো। আর আবেদন করার সময় এই ফর্মটি তোমরা ফিল করবে, করে কিন্তু মেল মারফত আবেদন করবে।
এরপর চলে যাচ্ছি পরের ভ্যাকেন্সিতে। পরের ভ্যাকেন্সিটি এসছে ডক্টর গ্রাহাম হোমস স্কুলের তরফ থেকে। তো এখানে দেখো, বেশ ভালো কয়েকটি ভ্যাকেন্সি আছে এবং এই স্কুলে কিন্তু বেশ ভালো মানের তোমাদের স্যালারি প্রোভাইড করা হয়। তো প্রথমটি দেখো, সিনিয়র টিচার পদে একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তোমরা যে কোনো বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করে থাকো, তার সাথে বিএড থাকে, তাহলে আবেদন করতে পারবে। তারপরে ভ্যাকেন্সি জুনিয়র হেড, অর্থাৎ যে কোনো বিষয়ে তোমরা যদি গ্র্যাজুয়েশন এবং বিএড করে থাকো, তাহলে আবেদন করতে পারবে। তারপরে ভ্যাকেন্সি স্কুল কাউন্সিলর পদে, কোয়ালিফিকেশন কমপ্লিট করে থাকতে হবে এক্ষেত্রে কাউন্সেলিং সাইকোলজির ওপর, তাহলে আবেদন করা যাবে। স্পেশাল নিডস টিচার পদেও একটি ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। স্পেশাল নিডস এডুকেশনে বা এই ধরনের কোনো ডিগ্রি কোর্স যদি তোমাদের কমপ্লিট থাকে, তাহলে আবেদন করতে পারবে। একই রকমভাবে মিউজিক টিচার পদেও ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তোমাদের যদি মিউজিক অথবা কোরাল সিঙ্গিংয়ে কোয়ালিফিকেশন থাকে কোনো রকম, তাহলে আবেদন করতে পারবে, বা এই জাতীয় কোনো ডিগ্রি কোর্স কমপ্লিট থাকে, তাহলে আবেদন করতে পারবে। জুনিয়র স্কুল টিচার পদে আরও দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এক্ষেত্রে গ্র্যাজুয়েট, তার সঙ্গে ডিএলএড বা বিএড থাকলেও আবেদন করতে পারবে। জুনিয়র নেপালি টিচারের জন্য একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। নেপালি নিয়ে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তারা আবেদন করতে পারবে with B Ed. Senior chemistry teacher পদে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। কেমিস্ট্রি নিয়ে মাস্টার্স যারা কমপ্লিট করেছো উইথ বিএড, তারা আবেদন করতে পারছে। একই রকমভাবে লাস্টে teachers for robotic and A I, এক্ষেত্রে বিটেক বা এমটেক অথবা গ্র্যাজুয়েশন বা মাস্টার্স যদি কম্পিউটার সায়েন্সে কমপ্লিট করে থাকো, তাহলে আবেদন করতে পারবে। এরপর দেখো বন্ধুরা, লেখা আছে দশই জানুয়ারির আগে কিন্তু তোমাদের বাই পোস্টে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে? বা অ্যাপ্লিকেশন লিখবে, সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে দু কপি করে সমস্ত certificate, academic professional certificates, experience যদি থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা তার প্রুফ, আধার কার্ড এবং তোমাদের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নম্বর এগুলি যেন মেনশন থাকে তোমরা যদি সিভি পাঠাও। তারপর সেটি পাঠিয়ে দিতে হবে নিচের দেওয়া অ্যাড্রেসে, to the principal, Doctor Graham's Homes, Kalimpong seven three four three one six, এই পিনকোডে। তারপরে ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি। বন্ধুরা, এই ভ্যাকেন্সিটি এসছে সেঠ এম আর জয়পুরিয়া স্কুল বিহারের তরফ থেকে। তো এখানে টিজিটি পোস্টে অঙ্ক, ইংরাজি, সায়েন্স এবং সংস্কৃত বিষয়ে ভ্যাকেন্সি রয়েছে। একই রকমভাবে প্রাইমারি সেকশনে ইংরাজি, হিন্দি, অঙ্ক, এনভায়রনমেন্ট, সংস্কৃত বা কম্পিউটার শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। তার সঙ্গে প্রি প্রাইমারি সেকশনে বা মাদার টিচার পদেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে একটি। স্পোর্টস টিচার পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। স্পোর্টস টিচারের ক্ষেত্রে বিপিএড বা এমপিএড থাকলে আবেদন করতে পারবে এবং কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে। আগেরগুলোর এডুকেশনাল কোয়ালিফিকেশন বললাম না, কারণ সেগুলি তোমরা কম বেশি জানবে। প্রত্যেক ক্ষেত্রে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে উইথ বিএড। এরপর চলে আসছি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে। তো এখানে কমার্স গ্র্যাজুয়েশন থাকলে তোমরা আবেদন করতে পারছো এবং লাস্টে মিউজিক টিচার পদে ভ্যাকান্সি রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েশন বা বা মিউজিক নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলে আবেদন করা যাবে। নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের মেল মারফত আবেদন করতে হবে আগামী পনেরোই জানুয়ারির আগে।
অথবা তোমরা হোয়াটসঅ্যাপ মারফতও তোমাদের সিভি পাঠাতে পারো। কোনো ডিটেলস জানতে হলে হোয়াটসঅ্যাপে একবার কন্ট্যাক্ট করে দেখতে পারো। যেহেতু বিহারে গিয়ে তোমরা চাকরিটি করবে, সুতরাং স্যালারির মান এবং যাবতীয় ফেসিলিটিস কী পাবে সেটি অবশ্যই যাচাই করে নেবে। এবং আজকে লাস্ট ভ্যাকেন্সি যেটি দেখা যাচ্ছে, দশই জানুয়ারির পূর্বে তোমাদের আবেদন করতে হবে। বাংলা বিষয়ে একজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। এখানে ম্যাটারনিটি লিভ ভ্যাকেন্সিতে রিক্রুট করা হবে। তিন পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা চাকরিটি করতে পারবে। স্কুলটির নাম খালিশামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ, যেটি কুচবিহারে অবস্থিত। যারা ইচ্ছুক তারা তোমাদের যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি দু কপি করে এবং একটি অ্যাপ্লিকেশন স্কুলের ঠিকানায় পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। দশই জানুয়ারির পূর্বে কিন্তু আবেদন করতে হবে। সেক্রেটারিকে উদ্দেশ্য করে তোমরা অ্যাপ্লিকেশন লিখবে অবশ্যই। এবং স্কুলের ঠিকানা হচ্ছে খালিশামারি পঞ্চানন স্মৃতি বিদ্যাপীঠ, post office, Khalishamari, Cooch Behar seven three six one four six. বন্ধুরা, এই ধরনের ছোট বড় বিভিন্ন ইনফরমেশন পেতে প্লিজ আমাদের সাথে যুক্ত হয়ে যাও পড়াশোনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।